বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC Property র প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি এই ভিডিওতে আপনাদের জন্য চারটি জায়গার সন্ধানে এসলাম, চারটি। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ আমার কথা শুনবেন, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। এটি হচ্ছে আট ফিট রাস্তা, খুব সুন্দর একটি আবাসিক, সুসজ্জিত আবাসিক, খুব পরিবেশগুলো খুব সুন্দর। এটির লোকেশন অক্সিজেন এরিয়া হতে দেড় কিলোমিটার দূরত্ব অক্সিজেন মোড় থেকে, এবং ট্যানারি বটতল বা বালুছড়া বা নতুন পাড়ার আগে এর আশেপাশে পূর্ব পাশে মেন রোড থেকে এক কিলোমিটার দূরত্ব, অক্সিজেন থেকে দেড় কিলো, মেন ট্যানারি বটতল বা নতুন পাড়া বালুছড়া থেকে এক কিলোমিটার দূরত্ব এই জায়গাগুলোর অবস্থান। এটি হচ্ছে ফোর পয়েন্ট ফোর জিরো কাঠা, এটি ফোর পয়েন্ট ফোর জিরো কাঠা। এই জায়গাটির প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। এই জায়গাটির প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। সামান্য আংশিক আলোচনা সুযোগ থাকবে যদি এট এ টাইম রেজিস্ট্রি নেন, যদি এট এ টাইম রেজিস্ট্রি নেন, মালিকের দুটো টাকার প্রয়োজন। তবে এটাই মূলত ফিক্সড প্রাইস। আমরা সামান্য আংশিক কিছুটা সম্মানই করব, তাও কথাবার্তার মাধ্যমে অতি দ্রুত সপ্তাহ পনেরো দিনের মধ্যে রেজিস্ট্রি নিলে। জায়গার ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, একজনই রেজিস্ট্রিদাতা। জায়গার ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, একজনই রেজিস্ট্রিদাতা। আপনারাও ডাকডোল পিটিয়ে সাইনবোর্ড লাগিয়ে পেপার ডিটেশন দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরই সাথে আরও কিছু জায়গা আমি আপনাদেরকে জানাচ্ছি। এটি ফোর পয়েন্ট ফোর জিরো কাঠা তথা সাড়ে তিন ঘন্টার চেয়ে সামান্য বেশি, সাড়ে তিন ঘন্টার চেয়ে সামান্য বেশি ভরাট করা, সামান্য মাটি ভরাট করলে হবে, আর না হয় আপনি বিল্ডিং করলে তখন তখন থেকে মাটি উত্তোলন করলে আপনার জায়গাটি ভরাট হয়ে যাবে। আশেপাশে খুব সুন্দর বিল্ডিং নির্মাণাধীন চলতেছে, কাজ চলতেছে, ছয়তলা পাঁচতলা চারতলা বিল্ডিং অলরেডি হয়ে গেছে। সুসজ্জিত একটি আবাসিক, কলকা হাউজিং সোসাইটির পেছনে বা ট্যানারি বটতল পূর্ব পাশে বা বালুছড়ার পূর্ব পাশে বা নতুন পাড়া ইব্রাহিম কোঠার পূর্ব পাশে অক্সিজেন এরিয়া হতে, এগুলো হচ্ছে অক্সিজেন এরিয়া। আপনি চতুর্দিকে আসতে পারবেন, নয়ারহাট দিয়ে আসতে পারবেন, ট্যানারি বটতল দিয়ে আসতে পারবেন, বালুচরা দিয়ে আসতে পারবেন। চতুর্দিকে রোড আছে। মেন রোড থেকে হাটহাজারি মেন রোড থেকে এক কিলোমিটার দূরত্ব, দশ থেকে পনেরো টাকা রিক্সা ভাড়া। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে শুনে বুঝে আপনারা আমাদেরকে ফোন দিবেন। আমাদের একটি শর্ত আর আপনাদের প্রতি একটি অনুরোধ, আপনারা আমাদের কথাগুলো শুনে চিন্তা ভাবনা করে ফোন দিবেন, অযথা আপনার মূল্যবান সময় এবং অর্থ নষ্ট করবেন না, অর্থ নষ্ট করবেন না এবং মূল্যবান সময় নষ্ট করবেন না। শুনে বুঝে আপনাদের পোষালে আপনাদেরকে ফোন দিবেন। এটির সাথে আরেকটি জায়গা দেখাচ্ছি, রাস্তা চলাচলের রাস্তা আট ফিট, আট ফিট মাথায় রাখবেন, আট ফিট। কেউ কার আসা যাওয়ার যাতায়াতের রাস্তা খুঁজে এখন আট ফিটের মধ্যে আসবে কি না এটা আপনারাই চিন্তা করবেন। দুইটা ট্যাগ আছে, দুইটা ট্যাগ মোড় আছে রাস্তার মধ্যে, হয়তো কারের বাঁক নিতে কষ্ট হবে, আসবে না কার, সিএনজি চলাচল অবশ্যই ইনশাল্লাহ হবে। এটি হচ্ছে এক ঘন্টা এক করা এক খণ্ড, এক ঘন্টা এক করা এক খণ্ড, দেড় ঘন্টার চেয়ে সামান্য কম। তিনতলা ফাউন্ডেশন নেওয়া আছে, তিনতলা ফাউন্ডেশন নেওয়া আছে। এটির প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা, এটির প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা। খুবই সস্তা, খুবই সস্তা এ ধরনের পরিবেশে খুবই সস্তা। আশেপাশে খুব সুন্দর বিল্ডিং হচ্ছে, নতুন আবাসিক।
অক্সিজেন এরিয়া থেকে দেড় কিলোমিটার দূরত্ব। যার প্রয়োজন হবে অতি দ্রুত আমাদের অক্সিজেন অফিসের নাম্বার দেওয়া থাকবে এবং যার যেখানে প্রয়োজন হবে আমাদের বারোটি অফিস, আমাদের বারোটি অফিসের নাম্বার, প্রতিনিধিগণের নাম্বার দেওয়া আছে, আপনারা ওনাদেরকে ফোন দিবেন। চিটাগং শহরের মধ্যে কার কোথা লাগবে, কী ধরনের জায়গা লাগবে এবং কোন ধরনের বিল্ডিং লাগবে। RSC Property সবসময় একটি সেবামূলক প্রতিষ্ঠান, আপনাদের সেবায় RSC Property সবসময় নিয়োজিত। এটি আরেকটি জায়গা দেখাচ্ছি, আট ফিট রাস্তা, তাও আড়াই কাঠা, আড়াই কাঠা, আট ফিট রাস্তার মধ্যে আড়াই কাঠা। আমি একদম বলে দিচ্ছি, একদম টাকার দরকার, একদম টাকার প্রয়োজন, একদম বলে দিচ্ছি আটত্রিশ লক্ষ টাকা। আটত্রিশ লক্ষ টাকার মধ্যে আপনি আড়াই কাঠা একটি জায়গা পাচ্ছেন, খুব সুন্দর। আটত্রিশ লক্ষ টাকা, খুবই সস্তা। যেখানে কাঠাই চলে বিশ লক্ষ টাকার উপরে, যেখানে কাঠাই চলে বিশ লক্ষ টাকার উপরে, খুবই সুন্দর। এখানে আপনি একটি পরিবেশের মধ্যে বসবাস করতে চাইলে এই ধরনের পরিবেশই খুব সুন্দর পরিবেশ, আপনার মন মাতানো পরিবেশ হবে। আরেকটি জায়গা আছে এর আশেপাশে তিন কাঠা, তিন কাঠা জায়গার দামটি হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তিন কাঠা জায়গার দাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা। RSC Property ভিডিওগুলো নিয়ে দেখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে বেল বাটনে ক্লিক করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্যজনের উপকার আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।